সারাদিন আসে না কল, করো না তুমি একটুও মিস। ভালোবাসা টেকানোর জন্য টাইম হলো সবথেকে বড় জিনিস। আমার মনের সাথে তুমি করেছো অনেক খেলা, আজ অন্যের সাথে বসিয়েছো সংসারের মেলা। আজকের রাতটা অন্ধকার, আকাশে নেই একটাও তারা। কথায় কথায় শুধু দুঃখই পাই ভালোবাসে যারা। বাগানের লাল গোলাপে বসেছে প্রজাপতি, তুমি আমায় ভালোবেসে বানিয়ে নাও সাথী। রাস্তার ধারে ধান গাছ, তাতে বড় বড় শীষ, তোমায় দেখতে পাইনি বলে করছি বড় মিস। তোমার জন্য মরতেও রাজি, একবার শুধু আমায় বলো। সব দিন তোমায় রানীর মতো রাখবো, কোনোদিনও কষ্ট দেব না তোমায়। ভালোবাসায় নেই সুখ, সবাই শুধু দেয় ধোকা। এত কষ্ট পাওয়ার থেকে ভালো সব দিন একাই থাকা। আমার সাথে প্রেমের নাটক করে ধরেছ অন্যের হাত, তোমার খারাপ সময় আসলে দেখব কে দেয় তোমায় কাঁধ। মনের মধ্যে যত্ন করে রেখেছি তোমার ছবি, তুমি আমার সোনায় মরা সকালবেলার রবি। জান বলে ভেবেছি, মন থেকে ভালোবেসেছি, স্বপ্নের মধ্যে ডেকেছি, তোমায় এভাবেই পেয়েছি। তুমি ছাড়া মন আমার খুব একা লাগে, তাই তো এই মনটা আমায় শুধু তোমায় ডাকে। প্রথম প্রথম তোমায় দেখে বদলে যেত এক্সপ্রেশন, কিন্তু এখন তোমার জন্য হচ্ছে আমার ডিপ্রেশন। ডাকবে যাকে কাছে তুমি, সেই হারাবে সবার আগে। তার জন্যই আজ আমাকে খুব মন মরা লাগে। ভালোবাসা চাপের জিনিস, তাই ভালোবাসতে চাই না। যাকে আমি পেতে চাই তাকেই আমি পাই না। মনটা আমার পুড়ে গেল তোমার প্রেমের আগুনে। তোমার আমার স্মৃতিগুলো রাখবো আমি সঙ্গোপনে। কখন তুমি চোখে চোখে বললে এত কথা, তোমার জন্যই পাবো আমি জীবনের সবচেয়ে বড় ব্যথা।